অনেকক্ষণ গেম খেলার পরে চেয়েছিলাম বের হয়ে যাব। আমার টিমমেট আমাকে জোর করে তারপর গেমে ঢুকায়। তারপর আমি দেখতে পেলাম একটা না দুই দুইটা রজনের প্লেয়ার, ও সরি রিজিয়নের প্লেয়ার। তারপর আর কি, ওদের হাতে মার খাওয়ার জন্য চলে গেলাম ম্যাচে, ও না, মার দেওয়ার জন্য। তারপর আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার জন্য রেডি হলাম। ল্যান্ডিং করার পর আমার টিমমেটের অবস্থা দেখুন। আমরা ল্যান্ডিং করার আগেই এনিমিরা ল্যান্ডিং করে ফেলেছে। তারপর আমি ওখান থেকে কিছু চুরি না করেই ভেগে গেলাম। উপরে বসেই দেখলাম যে আমার টিমমেট যায় যায় অবস্থা। তারপর দেখি ওমা, আমার টিমমেট কিল করেছে একটা। তারপর দেখি তারও লাইফ গোয়ার ধারে। তারপর আল্লাহর অশেষ কৃপায় আমার একটা টিমমেট ডাউন।
বাইগান।
এদিকে আমার কাছেও নাই কোনো গান। কোন সময় এনিমি এসে আমার পাছায় তালি দিয়ে চলে যায়। আমি আমাকে নিয়ে ভয় পাচ্ছিলাম। এমন সময় দেখি আমার আরেকটা টিমমেটও ডাউন। তারপর এখানে একটা এনিমির সাথে আমার দূরে বসে অনেক গোলাগুলি হয়। ঠিক এই সময় আমার গানের এমো শেষ।
दिमाग खराब हो जाएगा।
যা খারাপ হওয়ার হোক, কিন্তু আমি তাড়াতাড়ি করে ওখান থেকে চলে এলাম মার খাওয়ার ভয়ে। না মানে যদি ওদের স্কোয়াড না থাকে তাহলে তো ওরা অনেক মাইনাস খেয়ে যাবে।
क्या बात है सर, क्या बात है सर।
তারপর একটা এনিমি আমাকে দেখে আমার উপর রাশ দিয়ে দেয়। ও ভেবেছিল আমি একটা নুব, কিন্তু না, আমি একটা বট।
कौन है ये लोग?
দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পর, ও সরি 9 সেকেন্ড, তারপর দেখুন আমার অবস্থা কী হলো। হ্যাঁ, যেটা দেখেছেন সেটাই সত্যি। এদিকে আবার আমাদের পুষার গাড়ি পায় নাই। এই খুশিতে, ও না, এই দুঃখে আপনাদেরকে একটা গান শোনাই। গানটা হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই, কারণ আমি মাইনাসের ভয়ে প্যান্ট শার্ট সব ভিজিয়ে ফেলেছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর আমাদের পুষার অনেক কষ্ট করে আমাদেরকে কবর থেকে বের করে বাঁচিয়ে নিয়ে আসলো। ল্যান্ডিং করার পর আমি দেখতেছিলাম যে আমার টিমমেট ফাইট করতেছে, কিন্তু আমার কিল চুরি করা লাগবে। কিল চুরির কথা বলতে বলতেই আমি বডিতে কতগুলো হেডশট মেরে কিলটা চুরি করে ফেললাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপর আমি একা রাশ করতে পিকে চলে গেলাম, আর ওখানে গিয়েই খাইলাম বাস। বাসটা কীরকম ছিল আপনারাই দেখুন। এখানে দুইটা এনিমি আমাকে রোস্ট বানিয়ে খাবে বলে আমার দিকে তেড়ে আসছিল। তারপর আমি একটাকে কোনো মতে বডিতে হেডশট দিয়ে নক করে দেই, আরেকটাই আমাকে সত্যি সত্যি রোস্ট বানিয়ে দিল। এদিকে আমাদের পুষারও কম যায় না, আমাদেরকে আবার টেনে আকাশ থেকে ল্যান্ডিং করার সুযোগ করে দিল। এরপর দেখি আমার পাগলাচোদা লেডি রাশার ডাউন। আয় না, এটাই সত্যি। তারপর দেখতে দেখতে আমাদের পুষারও ডেড বডি হয়ে গেল।
তারপর আমি আমার টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য ফ্যাক্টরিতে চলে গেলাম। আমার সামনে ছিল একটা এনিমি। আমি এই এনিমিটাকে টুনটুনিতে অনেক জোরে আঘাত করে ডাউন করে দেই।
সাব্বাস বেটা।
সাব্বাস বলে কোনো লাভ নেই, কারণ আমার হিলের অবস্থা দেখো। এদিকে মেডকিট না খেয়ে আমি জোনেই আত্মহত্যা করলাম।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ভাই, এটাই কথা। আর এদিকে আমার টিমমেট মাইনাসের ডরে বসেছিল এক কোনায় চোরের মতো। জোন আসার সাথে সাথেই আমার টিমমেট গুহা থেকে বের হয়ে গেল। তারপর আমার টিমমেটকে পিছন থেকে মারার কারণে টিমমেট প্যাক হয়ে গেল। আর প্যাক হওয়ার সাথে সাথেই
খতম।